আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প হুইল চেয়ার। গল্পটি তাহলে শুরু করি। কল্পনার আজ বিয়ে। নববধূর সাজে ঘরে বসে আছে তার প্রিয় পুরুষের অপেক্ষায়। মনে আনন্দের সাথে সাথে বিদায়ের সুরও প্রবাহিত হচ্ছে। শৈশবের নিশ্চিন্ত আস্তানা ছেড়ে এক অচেনা পরিবেশে, যেখানে সে প্রতি মুহূর্তে মিস করবে তার বাবাকে। বাবাই যে তার কাছে সব। মাধ্যমিকের পর হঠাৎই তার মা মারা যান। সেই সময় থেকেই কল্পনার বাবা অনিমেষবাবুই কল্পনার জীবনের সব কিছু। আজ সেই বাবাকে একলা রেখে সে চলে যাবে অন্য এক বাড়িতে। কল্পনার কয়েকজন বন্ধু গল্প করছে ওর সাথে। হঠাৎ অনিমেষবাবু ঘরে এলেন। ওর বন্ধুরা বাইরে চলে গেল, কারণ অনিমেষবাবু জানালেন তার মেয়ের সাথে কিছু কথা আছে। কল্পনাকে পাশে বসিয়ে একটি ছোট ব্যাগ কল্পনার হাতে দিলেন। কল্পনা অবাক হয়ে জিজ্ঞেস করতেই উনি খুলতে বললেন। ব্যাগটা খুলতেই কল্পনা দেখে একটা চাবির গোছা। অনিমেষবাবু কল্পনাকে বলেন, এই চাবির গোছাটা এই বাড়ির, তোর কাছেই থাকবে, যাতে তোর কখনো মনে না হয় যে বিয়ে হয়ে যাওয়া মানেই বাপের বাড়ি থেকে পর হয়ে গেলাম। এই বাড়ি তোর নিজের, এই বাড়ির দরজা সর্বদা তোর জন্য খোলা। কল্পনা বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। নির্দিষ্ট সময়ে কল্পনার বিয়ে হয়ে যায়। কল্পনা ভালোবেসে বিয়ে করেছে অরূপকে। তিন বছরের প্রেম, তারপর বিয়ে। কল্পনা ইংলিশে মাস্টার্স করে বিএড করে তারপর একটি স্কুলে টিচারই করত। বিএড করতে গিয়ে অরূপের সাথে আলাপ। অরূপও একটি স্কুলে লাইফ সায়েন্সের টিচার। কল্পনার শ্বশুর বাড়িতে কল্পনা, অরূপ, অরূপের বা ও অরূপের বিধবা পিসি থাকেন। অরূপের বাবা দু বছর হলো মারা গেছেন। ছিমছাম ছোট পরিবার। প্রথম দিন থেকেই অরূপের পিসি কল্পনাকে সহ্য করতে পারতেন না। অরূপের মায়েরও যে খুব পছন্দ ছিল তা নয়, কিন্তু ছেলের মুখের দিকে তাকিয়ে চুপ করে থাকতেন। বাড়ির বউ শিক্ষিত, অর্থনৈতিকভাবে স্বাধীন, এটা ওনাদের খুব একটা ভালো লাগতো না। ছেলের বউ ঘরে বসে কাজ করবে, এটাই অরূপের পিসি চাইতেন। প্রতিদিন অরূপ ও কল্পনা সকাল সাড়ে আটটা নাগাদ বেরিয়ে যেত। তাই সকালের রান্না অরূপের মা ও পিসিমাই করতেন। সন্ধেবেলা বাড়ি ফিরে সন্ধ্যের জলখাবার ও রাতের খাবার সব কল্পনাই বানাতো। সারাদিনের ক্লান্ত বিধ্বস্ত শরীর নিয়েও হাসি মুখে সকলের জন্য রান্না করত কল্পনা। অরূপের থেকে কোনো রকম সাহায্য পায়নি সে কোনো দিন। তার জন্য অবশ্য কল্পনার কোনো অভিযোগও ছিল না।
নানা রকম কাজের মধ্যে দিয়ে পিসি শাশুড়ির মনের রাগ কল্পনার কাছে প্রকাশ পেত। যেমন সকালে অনেকদিন খাবার পরিবেশনের সময় কল্পনার ভাগের মাছ সরিয়ে রেখে বলতেন, বাজার থেকে মাছের পিস কম এসেছে, তাই আমার ভাগটা কল্পনাকে দিয়েছি। কিন্তু কল্পনা বারণ করত আর মাছ ছাড়াই খেয়ে যেত। কখনো সব থেকে ছোট মাছের পিস কল্পনাকে দিত। ভাত ইচ্ছে করে কম দিয়ে বলতো, আজ চালের মাপটা বুঝতে পারিনি। এই রকম আরও কত কী। অরূপ মাঝে মাঝে প্রতিবাদ করলে পিসিকে সমর্থন করতেন শাশুড়ি, আর পিসি নিপুণ চোখের জলের অভিনয়ে নাকি কান্না কেঁদে অরূপকে বলতো, আমি তোর পিসি দুঃখী বিধবা বলে আমাকে মিথ্যেবাদী ভাবছিস? অরূপ চুপ করে যেত, কিন্তু কল্পনা বুঝতে পারত সব। মা হারা কল্পনা মাতৃস্নেহের স্বাদ পেতে চাইত। ছোট থেকেই ও ভীষণ ভদ্র, শান্ত, মিষ্টি স্বভাবের মেয়ে, তাই সমস্ত অন্যায়কে চেপে দিয়ে হাসি মুখে মানিয়ে নিত। কিন্তু অন্যায় সহ্য করাও যে এক প্রকার অন্যায় এবং সেটার পরিণাম যে কত ভয়ঙ্কর হতে পারে, সেটা কল্পনা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। এইভাবেই এক বছর কেটে যায়। কল্পনা লক্ষ্য করত অরূপ কল্পনার প্রতি হওয়া প্রতিটা অন্যায়ের প্রতিবাদ তো দূরের কথা, উল্টে মা পিসিকে সমর্থন করে, মেনে নেওয়ার উপদেশ দিয়ে নিজেকে সরিয়ে নিত। মনে মনে কষ্ট পেত ভীষণ ভালোবাসার মানুষটাকে এইভাবে বদলে যেতে দেখে। কিন্তু এত কিছুর পরেও আজকের ভয়ঙ্কর সকালটা যে সর্বনাশ কল্পনার জীবনে ঘটালো, বোধ করি স্বয়ং ঈশ্বরও বুঝতে পারেননি। কল্পনার কাজে যাওয়াটা কোনো দিন মেনে নিতে পারেনি। এত কিছুর পরেও কল্পনাকে এতটুকু দুর্বল করতে পারেনি। এক ঈর্ষাপরায়ণ রাগ পিসির মনে জমা হতে থাকে। আজ সকালে কল্পনা স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে তার দোতলার ঘর থেকে সিঁড়ি দিয়ে নিচে নামছে। অরূপের স্কুলে মিটিং থাকায় আজ একটু আগেই বেরিয়ে গেছে। সিঁড়ির দুটো ধাপ নামার পর তৃতীয় ধাপে পা রাখার সাথে সাথেই আচমকা কল্পনার পা স্লিপ খায় আর সে গড়াতে গড়াতে একদম নিচে পড়ে যায়। ধীরে ধীরে চোখ মেলে তাকায় কল্পনা। চোখ খুলতেই দেখতে পেল বাবা অনিমেষ বাবুকে, তারপর অরূপ, শাশুড়ি ও পিসিমাকে। মাথায় হাত রেখে জিজ্ঞেস করেন, কেমন আছিস মা? ঠোঁটটা অল্প ফাঁক করে জবাব দিতে গিয়ে হঠাৎ এই ভয়ঙ্কর যন্ত্রণায় কোকিয়ে ওঠে সে। কাঁপতে থাকে থরথর করে। এ কি, সে শরীরের নিচের অংশটা নাড়াতে পারছে না কেন?
দরদর করে জল গড়িয়ে পড়ে তার দু চোখ দিয়ে। তড়িঘড়ি ডাক্তার ছুটে আসেন। এক্স রে করা হয়েছে কল্পনার। ডাক্তার বুঝিয়ে দিলেন কল্পনার স্পাইনাল কর্ডে গুরুতর আঘাত লেগেছে। ওষুধ দিয়ে ব্যথা কমিয়ে আপাতত তাকে আমরা সুস্থ করে দিলেও কল্পনা আর কোনো দিনও হাঁটতে পারবে না। স্পাইনাল কর্ডের আঘাতের পরিমাণ এতটাই মারাত্মক, যার কারণে কল্পনা প্যারাপ্লেজিয়াতে আক্রান্ত হয়েছে। কাঁদতে কাঁদতে বসে পড়েন অনিমেষবাবু। অরূপ নীরব থাকে। বাড়ি নিয়ে আসা হয়েছে কল্পনাকে, কিন্তু কেমন যেন বিষণ্ণতা ঘিরে ধরেছে কল্পনাকে। সিঁড়ি দেখলেই আতঙ্কে কেঁপে উঠছে সে। কল্পনার আজ সঙ্গী হুইল চেয়ার। কিছুদিন অরূপ বাড়িতে থেকে স্কুলে যাওয়া শুরু করল। অনিমেষবাবু কল্পনাকে নিয়ে যেতে চেয়েছিলেন তার নিজের বাড়িতে, কিন্তু শাশুড়ি ও পিসিমার নিপুণ অভিনয় জানায় কল্পনাকে তাঁরাই দেখাশোনা করবেন। এমনকি অনিমেষবাবু একজন সারাদিনের দেখাশোনার লোক রাখতে চাইলেও তারা রাজি হননি। কল্পনার স্কুলের হেডমিস্ট্রেস শর্মিলা রায় কল্পনার মতো এত ভালো টিচারকে হারাতে চান না বলে তিনি কল্পনাকে জানান, প্রয়োজনে তিনি স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলে কল্পনাকে স্কুলে আনার ব্যবস্থা করবেন। কিন্তু অরূপ পরিষ্কার জানিয়ে দেয়, কল্পনার এই অবস্থায় চাকরি করতে সে দেবে না। অসহায় কল্পনা। সবাই সবাইকার মতো যখন নিজেদের মনোভাব প্রকাশ করে চলেছে, কল্পনার মন তখন চিন্তার খাতা খুলে বসেছে যে সিঁড়ি দিয়ে পা হড়কে যাওয়ার সময় সে তেল জাতীয় কিছু পায়ের তলায় অনুভব করে, কিন্তু বুঝে ওঠার আগেই সে পড়ে যায়। সেটা কি? অদ্ভুত এক দোলাচলের ঘূর্ণিপাকে কল্পনার জীবন। অরূপ যেন ধীরে ধীরে কেমন দূরে চলে যাচ্ছে। কল্পনার বাড়িতে বসে যাওয়ায় শাশুড়ি ও পিসিমার ব্যবহারে মিষ্টতার রং যেন একটু বেশি পরিমাণে দেখা যাচ্ছে। সারাদিনে ওষুধ আর ডাক্তার ছাড়া অরূপ আর কোনো কিছুর খোঁজই নেয় না কল্পনার। রাতে ওষুধ দিয়ে শুইয়ে দিয়ে নিজে পাশ ফিরে শুয়ে ঘুমিয়ে পড়ে অরূপ। একবারও তো মাথায় হাত রেখে জিজ্ঞেস করে না, কল্পনা কেমন আছো, কি কষ্ট তোমার? জীবনসঙ্গীর সংজ্ঞাটা কেমন প্রশ্নবোধক চিহ্ন নিয়ে এসেছে কল্পনার জীবনে। অরূপের মোবাইল কখনো ধরে না কল্পনা, কিন্তু আজ সকালে অরূপের মোবাইলটা বেজেই চলেছে। অরূপ স্নানে ঢুকেছে, তাই একান্তই বাধ্য হয়ে হুইল চেয়ার চালিয়ে এসে ফোনটা ধরে কল্পনা। হ্যালো বলার আগেই একজন মহিলা কণ্ঠস্বর শুনতে পায় সে। অরূপ, আমি বাড়িতে সব জানিয়েছি, তোমার পঙ্গু স্ত্রীকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করো প্লিজ, যাতে আমরা তাড়াতাড়ি বিয়ে করতে পারি। তোমার মা ও পিসিমার সাথে আমার বাবা মার কথা হয়েছে ফোনে, কিন্তু তোমার বউয়ের জন্য তাঁরা তোমার বাড়ি যেতে পারছেন না।
কল্পনার কি মাথা ঘুরছে? মনে হয় চেয়ার থেকে পড়ে যাবে। ও কি অজ্ঞান হয়ে যাবে? কি হয়েছে কল্পনা? প্রশ্ন করে অরূপ। মিতাকে? কল্পনা জিজ্ঞেস করে অরূপকে। অরূপ অবাক হয়ে বলে, কে মিতা? সকালে তোমার ফোন বেজে যাচ্ছিল, তাই ধরতে গিয়ে দেখলাম নাম মিতা। শোনো কল্পনা, মিতা ও আমি দুজন দুজনকে ভালোবাসি। সময় তোমাকে বলবো ভেবে বলা হয়নি। হ্যাঁ হ্যাঁ, আমরা তোমাকে দেখব, তুমি এখন পঙ্গু। কিছুটা ব্যঙ্গ ও সহানুভূতি মেশানো সুরে বলে ওঠে কল্পনার শাশুড়ি ও পিসিমা। তাছাড়া মিতা আমার বান্ধবীর মেয়ে, আমি জানি ও খুব ভালো ও ঘরোয়া। কিছুটা ঢোক গিলে বলে শাশুড়ি। হতভম্ব কল্পনা, তাহলে আমার সাথে এমন নাটক করলে কেন অরূপ? তোমরা মানুষ নও। কল্পনা কেঁদে ওঠে। অরূপ বলে ওঠে, শোনো কল্পনা, তুমি এই বাড়ি ছেড়ে কোথায় যাবে? তোমার বাবারও তো বয়স হয়েছে। সেটা কল্পনার বাবাকেই বুঝতে দাও। আচমকা অনিমেষবাবুর গলার স্বরে চমকে ওঠে ঘরের সবাই। তোমাদের কাজের মেয়ে দরজা খুলে দিল, তাই সাড়া না দিয়ে উঠে এলাম। ভাগ্যিস এলাম। কাঁদিস না মা, তোর বুড়ো বাবা এখনও বেঁচে। অনিমেষবাবু আজ ভীষণ ব্যস্ত। পৃথিবী বিখ্যাত সাইক্রিয়াটিস্ট ডক্টর সুনীল বর্মন আজ আসছেন তাঁদের পরম আশ্রয় এই স্কুলটির উদ্বোধনে। তিনি নিজে থেকে ফোন করে জানিয়েছেন। এছাড়াও আছেন অনিমেষবাবুর বন্ধু কাম স্থানীয় নেতা বিজন রায়, কলকাতার নামকরা তিনজন সাইক্রিয়াটিস্ট। কল্পনার বিধ্বস্ত জীবন, অসংখ্য ঘুমহীন রাত ও মানসিক যন্ত্রণার সাথে লড়াই করে অনিমেষবাবুর হাত ধরে বাঁচার আলো যখন দেখতে পেয়েছে, তখন কল্পনারই মনে আসে এই চিন্তা। সে একদিন বাবাকে মনের কথা জানিয়ে বলে, বাবা, আমি এই লড়াইয়ের দিনগুলোতে নেট ঘেঁটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছি আমারই মতো শারীরিক প্রতিবন্ধী অনেকে আছে, যাদের মধ্যে অনেকে মানসিকভাবে ধীরে ধীরে হতাশা ও ডিপ্রেশনের সঙ্গী হচ্ছে। আমি আমার সাধ্যমতো যতটা সম্ভব এদের যতজনকে বাড়ি এক নতুন আলোয় বাঁচার পথ দেখাতে চাই। আমি চাই আমাদের এই বাড়িতে তোমার আমার দুটো ঘর রেখে বাকি সবটুকু নিয়ে আমি একটা আশ্রম করতে চাই। অনিমেষবাবু সস্নেহে মাথায় হাত রেখেছিলেন কল্পনার। দেখতে দেখতে চার বছর কেটে গেছে পরম আশ্রয়ের। কল্পনার সত্যি খুব ভালো লাগে দেখে কত মানুষ যারা বাঁচার ইচ্ছেটুকু হারিয়ে ফেলেছিল, আজ এই পরম আশ্রয়ে এসে ডক্টর সুনীল বর্মন ও তিনজন সাইক্রিয়াটিস্টের মাধ্যমে তাদের মুখে হাসি ফুটে উঠেছে। কেউ সুন্দর গান গাইতে পারে, কেউ ছবি আঁকার মধ্যে দিয়ে খুঁজে পেয়েছে তাদের নিজস্ব জগৎ।
ডক্টর সুনীল বর্মনের সাথে অনিমেষবাবুদের সুন্দর এক বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে। সন্ধেবেলা ডক্টর বর্মন তার চেম্বারে বসে এক দৃষ্টে চেয়ে আছেন একটি সুন্দরী মহিলার ছবির দিকে। কল্পনা ওনার চেম্বারে এসে কিছুটা কৌতূহলী হয়ে ছবির মানুষটির সম্বন্ধে জানতে চায়। ডক্টর বর্মন ম্লান হেসে জানান, ইনি হলেন আমার স্ত্রী, লন্ডনের একটি মেন্টাল হসপিটালে আছে। এখানে থাকাকালীন বিপোলার ডিসঅর্ডার নামে একটি মানসিক রোগে আক্রান্ত হয়ে পড়ে সে। আমাদের সব চিকিৎসা ব্যর্থ হয়, দিন দিন অবস্থা খারাপের দিকে এগোয়। শেষে আমার এক সিনিয়র ডাক্তার গ্রেহাম লর্ডসকে দেখাই এবং এখন ওনার আন্ডারে লন্ডনেই আছে জীবনের শেষ দিনের অপেক্ষায় আমার স্ত্রী অলিভিয়া। কল্পনা নিষ্পলক দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে সুনীল বর্মনের দিকে। অজান্তেই হাত রাখল ডক্টর বর্মনের হাতের উপর। দুটো আঘাতপ্রাপ্ত মন বন্ধুত্বের আগমনের বার্তা জানিয়ে গেল। এরপর আরও দু বছর কেটে গেছে পরমাশ্রয়ের। আজ পরমাশ্রয়ে কল্পনার জন্মদিন উপলক্ষে অন্নভোজনের ব্যবস্থা করা হয়েছে। যত অসহায় পথবাসী ভিখারি সবাইকে আহ্বান করেছে পরমাশ্রয় সংস্থা। লাইন দিয়ে বসেছে সবাই খেতে। কল্পনা নিজে তদারকি করছে, সঙ্গে আছেন অনিমেষবাবু, ডক্টর বর্মন। একটি শাড়িতে খাবার দেওয়া হচ্ছে, দুটো ছেলে প্রত্যেকের থালায় খাবার দিচ্ছে। কল্পনাও সাথে আছে দেখাশোনার জন্য। হঠাৎ কয়েকজনের পরই এক বয়স্ক মহিলা ও একজন লোককে দেখে চমকে ওঠে কল্পনা। ওদের দুজনের মধ্যে লোকটার দুটো পা নেই, মাথা নিচু করে তারা বসে আছে। শুনছেন? কল্পনা ডেকে ওঠে। দুজনেই মুখ তুলে তাকালে চমকে ওঠে কল্পনা। যে লোকটির পা নেই সে অরূপ, আর তার পাশে তার মা। সারা শরীরে তাদের অভাব স্পষ্ট। অরূপ হতভম্ব হয়ে গেছে কল্পনাকে দেখে, কিন্তু একই চেহারা আর এমন অবস্থা, কল্পনা কিছুই বুঝতে পারল না। কল্পনার ঘরে এনে তাদের বসিয়েছেন অনিমেষ বাবুরা। তোমার প্রতি যে অবিচার করেছি এটা তারই ফল। তোমার এই শারীরিক প্রতিবন্ধকতার কারণ আমরাই, বলে অরূপের মা। কি বলছেন? আমি তো সিঁড়ি থেকে তাড়াহুড়ো করতে গিয়ে পড়ে গিয়েছিলাম, তাই। কল্পনার কথা শেষ হওয়ার আগেই অরূপ বলে ওঠে, পড়ে যাওনি, আমার পিসিমা তোমার চাকরি বন্ধ করার অন্য উপায় না পেয়ে তোমাকে শারীরিক আঘাত দিয়ে প্রতিবন্ধী করে দিতে চেয়েছিল। আমি আর মা সবটাই জানতাম, কিন্তু আমি ততদিনে মিতার প্রেমে পাগল, আর মাও চাইছিল তোমার জায়গাটা নিক। সেই লোভে আমি আর মা পিসিমার সাথেই দিয়েছিলাম।
স্ক্রাউন্ডেল, ডিভোর্স দিয়ে আমার মেয়েকে মুক্তি দিয়ে দিতে পারতে, তাই বলে এভাবে ওর জীবনটাকে তছনছ করে দিলে? চিৎকার করে উঠলেন অনিমেষবাবু। কল্পনাকে যে আমি নিজে পছন্দ করে বিয়ে করেছিলাম, তাই ওকে সরাসরি ডিভোর্সের কথা বলতে পারিনি। কিন্তু মা, তোমার ডিভোর্সের পর মিতার সাথে অরূপের বিয়ে দিই। মিতার প্রতি এতই অন্ধ ছিলাম যে কথায় কথায় আবদারের সুরে আমাদের বাড়িটা মিতার নামে মিতা লিখিয়ে নেয়। এর ছ সাত দিনের মাথায় কিভাবে জানি না অরূপের পিসি সিঁড়ি থেকে পড়ে মারা গেল। তার এক মাস পরে অরূপ অফিস থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্টে পা দুটো হারায়। ওর স্কুলের চাকরি চলে যায়। একদিন হঠাৎই মিতা আর ওর বাবা মা আমাদের দুজনকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, বলে অরূপের মা। থানায় যাননি কেন? প্রশ্ন করে কল্পনা। মিতার বাবা কর্পোরেশনের চেয়ারম্যান, থানা পুলিশ সবই যে তাদের, জানায় অরূপ। হালকা শীতের বিকেল। কল্পনা হুইল চেয়ারে বসে বাগানের ফুলগুলো দেখছে। দূরে অরূপ হুইল চেয়ারে বসে, তার ক্রাচ দুটোর বদলে পরম আশ্রয়ের থেকে হুইল চেয়ার দেওয়া হয়েছে। পরমাশ্রয়ের আশ্রয়ে এখন অরূপ আর তার মা। না, কল্পনা ওদের মতো নির্মম হতে পারেনি। অরূপ হুইল চেয়ার নিয়ে এগিয়ে গেল কল্পনার দিকে। এত অমানবিক ঘটনা শুনেও কল্পনা কোনো প্রতিক্রিয়া জানালো না কেন? অবাক করেছে অরূপকে। কিন্তু কল্পনার একদম কাছে যাওয়ার আগেই দেখল ডক্টর বর্মন একটা চাদর এনে পরম আদরে, ভালোবাসায় ও যত্নে কল্পনার গায়ে জড়িয়ে দিল। অরূপ দেখছে পরন্ত বিকেলে রোদের আলো ডক্টর বর্মন ও কল্পনার মুখ স্পর্শ করে যাচ্ছে। কল্পনার কাঁধে রাখা ডক্টর বর্মনের হাতের উপর হাত রেখেছে কল্পনা। অরূপ দেখছে বিশ্বাসের চাদরে মোড়া এক আন্তরিক মমতাময় ভালোবাসার বন্ধুত্বের আলিঙ্গনে আজ আবদ্ধ কল্পনা ও ডক্টর সুনীল বর্মন। অরূপ বুঝল তার জীবনের একমাত্র সঙ্গী আজ থেকে এই হুইল চেয়ার। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে শ্রীপর্ণা পাল, পাঠে জয়তী। ধন্যবাদ।